নতুন ভবনে নতুন আশা, পুরুলিয়া জেলা আদালতে আইনজীবীদের ঐক্যবদ্ধ আন্দোলনের ফলাফল। দীর্ঘ প্রতীক্ষার অবসান, পুরুলিয়া জেলা আদালতের নতুন ভবনের উদ্বোধন, আর তার নেপথ্যে একজোট আইনজীবীদের জোরালো লড়াই। পুরনো পরিকাঠামো, কাজের পরিবেশের অবনতি, এসবের বিরুদ্ধে কলম ছেড়ে পেন ডাউন আন্দোলনে নামেন জেলার আইনজীবীরা। পঁচিশে জুন থেকে দোসরা জুলাই টানা কর্মবিরতি, পাঁচ দফা দাবি। শেষমেশ আশ্বাস আসে আদালতের তরফ থেকে, আর আজ নতুন ভবনে ফিরেছে স্বাভাবিক ছন্দ, ফিরেছে গতি। আইনজীবীদের মুখে হাসি, এই ভবনের জন্য অনেক লড়াই করেছি, কাজের পরিবেশ অনেক ভালো, গর্ব হচ্ছে ফিরে এসে। নতুন ভবন, নতুন আশার আলো। পুরুলিয়া জেলা আদালতের এই রূপান্তর প্রশ্ন রেখে যায়, একতা ও প্রতিবাদ কি সত্যি পরিবর্তনের চাবিকাঠি?
আমি আমি আছি, আমার বাঁ পাশে আমার মাননীয় সাধারণ সম্পাদক অতুলবাবু আছেন। এটা আমাদের নতুন বিল্ডিং হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দাবি ছিল, সে দাবি আমাদের মাননীয় জজ সাহেব এবং অন্যান্য জুডিশিয়াল অফিসাররা বিভিন্ন চিঠি চাপাটির মাধ্যমে সেই দাবিটা আমাদের পূরণ করেছে এবং উনি আমাদেরকে এটা দু হাজার প্রায় বারোশো এক স্কোয়ার ফিট পর্যন্ত জায়গা আছে এবং এবং উনি আমাদেরকে আরও আশ্বস্ত করেছেন যে এই জায়গাটা বাদ দিয়েও যে পুরাতন বিল্ডিংয়ের যে দু একটা রুম আছে সে আমাদেরকে দিবে, যাতে আমাদের কোনো লয়ার ভাইদের বা লয়ার বোনদের কোনো অসুবিধা না হয়। এবং সেই সঙ্গে উনি আমাদেরকে আরও আশ্বস্ত করেছেন যে আমাদের যেটা আমরা বারান্দাতে যেটা আমরা চালাই, আমাদের কাজ কারবার চালাই, সেই কাজ কারবার আমরা অব্যাহত রাখবো। সুতরাং আজকের দিনে আমরা খুব খুশি হয়েছি এই এবং আমাদের জজ সাহেব এবং অন্যান্য জুডিশিয়াল অফিসারের হস্তক্ষেপে আমাদেরকে এই কাজটা ত্বরান্বিত করেছে এবং সেই জন্য আমি বার অ্যাসোসিয়েশনের তরফে এবং আমার সেক্রেটারি ভাইয়ের তরফে আমাদের এখানে মাননীয় ডিস্ট্রিক্ট জাজ আছেন, জোনাল জাজ আছেন এবং হাইকোর্টের যারা জোনাল জাজ আছেন তাদেরকে আমরা অভিনন্দন জানাবো।
আজকে আমাদের খুব আনন্দের দিন। আমাদের যে দাবি আমরা করেছিলাম নতুন কোর্ট বিল্ডিংয়ে আমাদের বার অ্যাসোসিয়েশনের হল, আমরা সেটা পেয়েছি এবং আগামী দিনে আমাদের যে পুরনো বিল্ডিংয়ে যে স্পেসের কথা বলা হয়েছে সেটাও আমরা পাবো। এবং মাননীয় জজ সাহেবকে অশেষ ধন্যবাদ, তিনি আমাদের হাতে আজকে চাবি তুলে দিয়েছেন এবং যে দাবিগুলো ছিল আমাদের সব মিটে গেছে, যার জন্যেই আগামী কাল থেকে আমাদের কোর্ট পূর্ণভাবে চলবে।
আমি এই মনে করি এবং আপনাদের তরফ থেকে জানাই যে মাননীয় জজ সাহেবকে ধন্যবাদ জানাই এবং মাননীয় মহামান্য বিচারপতি যারা আমাদের প্রতি সুবিচার করেছেন তাদের আমি প্রণাম এবং ধন্যবাদ জানাই।